ঘটনাবহুল ম্যাচ, রিয়াল মায়োর্কার অন্তত দুই ফুটবলার দেখেছেন লাল কার্ড। ভিএআর দেখে প্রতিপক্ষের উপর আগ্রাসনের জন্য এই লাল কার্ড দেখিয়েছেন রেফারি। নয় জনের রিয়াল মায়োর্কার বিপক্ষে তিন শূন্য গোলের জয় পেয়েছে বার্সেলোনা। লা লিগা দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে নিজেদের প্রথম ম্যাচে রিয়াল মায়োর্কাকে তিন শূন্য গোলে হারিয়ে টুর্নামেন্টের শুভ সূচনা করেছে রাফিনহা, লামিন ইয়ামালরা। ঘটনাবহুল ম্যাচটিতে এদিন ফেরান তরেসের গোল নিয়েও হয়েছে বিতর্ক, মাঠে ছড়িয়েছে উত্তাপ। রেফারি রিয়াল মায়োর্কার এক ফুটবলারের ফাউলকে প্রাধান্য না দিয়ে, তার মাঠে পড়ে থাকাকে প্রাধান্য না দিয়ে খেলা চালিয়ে যাওয়ার পর গোল করেছেন ফেরান তরেস। তবে মায়োর্কার ফুটবলাররা ভেবেছিল রেফারি ম্যাচ থামিয়েছেন, সেজন্য থেমেছিল তারা। এরপর ফেরান তরেসের গোল এই মুহূর্তে বদলে যায় সব, উত্তপ্ত হয়ে পড়ে মাঠ। পরে সেই গোলটি আর বাতিল হয়নি। ম্যাচে বার্সেলোনার তিন শূন্য গোলের জয়ের দিন গোলের দেখা পেয়েছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। নতুন মৌসুমে বার্সার প্রথম গোল স্কোরার তারকা এই ব্রাজিলিয়ান। ম্যাচের সপ্তম মিনিটে লামিন ইয়ামালের বাড়ানো বল থেকে গোল করেছেন রাফিনহা। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের গোলে সপ্তম মিনিটেই এগিয়ে যায় বার্সেলোনা। এরপর ফেরান তরেসের তেইশতম মিনিটের বিতর্কিত গোল। দুই শূন্য গোলে এগিয়ে থেকে নির্ধারিত নব্বই মিনিটের খেলা শেষ করেছে বার্সা। পরে ম্যাচের ইনজুরি টাইমের চতুর্থ মিনিটে গাভির বাড়ানো বল থেকে গোল করেছেন লামিন ইয়ামাল। তাতেই তিন শূন্য গোলের জয় নিশ্চিত হয় বার্সার। এই জয়ের মধ্য দিয়ে নতুন মৌসুমে লা লিগা পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে বার্সা।